ইলন মাস্কের দুটি কোম্পানি এক্স এবং এক্সএআই Apple ও ওপেনএআইকে আদালতে দিয়েছে। অভিযোগ, এই দুই প্রযুক্তি জায়ান্ট একত্রিত হয়ে নতুন AI প্রতিযোগীদের প্রতিহত করেছে। মাস্কের অভিযোগ, Apple এর সঙ্গে ওপেনএআইয়ের একচেটিয়া চুক্তি দুই হাজার চব্বিশ সালে হয়েছে। এর ফলে chatgpt অ্যাপটি অ্যাপ স্টোরে অন্য জেনারেটিভ AI চ্যাটবটের তুলনায় সুবিধা পেয়েছে এবং প্রতিযোগিতা প্রভাবিত হয়েছে। ওপেনএআইয়ের কাছে মিলিয়ন ব্যবহারকারীর তথ্যও অ্যাক্সেস হয়েছে। মাস্ক এবং ওপেনএআইয়ের সহপ্রতিষ্ঠাতা স্যাম অ্যাল্টম্যান একসময়ে একসাথে ওপেনএআই শুরু করেছিলেন, কিন্তু এখন তারা প্রতিদ্বন্দ্বী। মাস্কের নিজস্ব AI প্রতিষ্ঠান এক্সএআই এবং গ্রক বাজারে প্রবেশ করেছে এবং ওপেনএআইকে চ্যালেঞ্জ জানাচ্ছে। টেক্সাসের ফেডারেল কোর্টে দায়ের করা মামলায় বলা হয়েছে, Apple ওপেনএআই চুক্তি বাজারে প্রতিযোগিতা বন্ধ করেছে, অন্যান্য AI চ্যাটবটের স্কেল এবং নতুন উদ্ভাবনকে ক্ষতিগ্রস্ত করেছে। ওপেনএআই যুক্তরাষ্ট্রের জেনারেটিভ AI চ্যাটবটের আশি শতাংশ বাজার নিয়ন্ত্রণ করছে আর Apple পঁয়ষট্টি শতাংশ স্মার্টফোন বাজার। Apple বলছে, অ্যাপ স্টোর নীতিমালা ন্যায়সঙ্গত এবং পক্ষপাতহীন। chatgpt এর প্রতিযোগী ডিপসিক ও পারপ্লেক্সিটি দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন সময়ে চার্টের শীর্ষে থেকেছে। Apple সম্প্রতি গুগলের জেমিনি চ্যাটবট ব্যবহার করে সিরি উন্নয়নের কথাও আলোচনা করছে। এখানেই প্রশ্ন, এই মামলা কি জেনারেটিভ AI বাজারে নতুন প্রতিযোগিতার পথ খুলবে, নাকি মাস্ক ও ওপেনএআইয়ের দ্বন্দ্ব দীর্ঘস্থায়ী হবে? আপনি যদি AI এবং টেক জগতের হালনাগাদ খবর জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং আপনার মতামত কমেন্টে জানান।